মা আমাদের বাড়িতে অনেক সময় ভিখারি আসে আমরা কি তাড়িয়ে দিই না মা যদি এসে বলে মা আমায় কিছু ভিক্ষা দাও তা কি বলে এখন না পরে আসবেন পরে আমরা বলি না বাবা দেখুন এই যে ভিক্ষা দি থেকে আমরা অনেকে ভালো মুখে ভিক্ষা দিই অনেকে আবার কটু কথা বলি মহাজন বললেন শোনো কোন রূপে কে আসে সেটা কেউ বলতে পারবে না ভিক্ষা নাও দাও বা না দাও ভালো মুখে বলো যে আমার দেওয়ার সামর্থ্য না আমি দিতে পারছি যদি খারাপ মুখে ফিরিয়ে দাও তাহলে কি হবে দেখুন এক শেজি ছিল মা শেজি তো শেজি কৃষ্ণের খুব ভক্ত প্রত্যেক দিন ধ্যান যোগে রাত্রেবেলা ভগবানের সাথে কথাবার্তা হয় তা শেজি বলে প্রভু এত বছর ধরে আমি তোমায় ডাকছি দিন তো তোমার দেখা পাইনি আর তুমি যদি কৃপা করে আগামীকাল আমার বাড়িতে একটু আসতে আমি তোমার সেবা করতে পারতাম প্রভু হ্যালো আমি দয়া করে এখানে চানা চানাচুল লইয়া কেউ না আমি এখানে দেখতে পারতেছি পেঁয়াজের চানা লইয়া আসলে ঢুকতে পারছে বাচ্চারা মায়েরা আপনারা বন্ধ করবেন বাচ্চাদের পেঁয়াজ নিয়ে ঢুকতে দিবেন না এখানে তা স্যেরজির কথা শুনে গোবিন্দ বলে ঠিক আছে আমি আগামী কাল তোর বাড়িতে যাব কথাটা মন দিয়ে শুনবেন মা আগামীকাল তোর বাড়িতে যাব আচ্ছা এখন যদি কেউ জানে আজকে আমার বাড়িতে ভগবান আসবে তার কেমন আনন্দ আনন্দ হয় বাবা খুব আনন্দ হবে তো সে তো সের জমিদার মানুষ তার প্রহরীগণকে দেখে বোঝাই থেকে পরিষ্কার করে ফেল ভগবান আসবে আমার বাড়ি চতুর্দিকে পরিষ্কার করেছে উঠানে গোবর জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করেছে কলা গাছ দিয়ে গেট তৈরি করেছে কেননা ভগবান আসবে মিষ্টি মিষ্টান্ন সাজিয়েছে ভগবানের জন্য তা বসে সারাদিন কেউ এলো যেই না বিকাল হয়ে গেল দেখতে পেলে একটা গলা পচা কুষ্ঠ ব্যাধি আক্রান্ত ব্যক্তি কাঁপতে কাঁপতে বৃদ্ধ লোকটি শেষজির কাছে হোসের এই আজকে সারাদিন আমি কিছু সেবা করি আমাকে কিছু খেতে দাও শেঠজি বাবা দেখে ডেকে গেছে আমি হলাম শেঠজি আমি বসে আছি যার অপেক্ষায় সে এখনো এলো না তাকে আমি সেবা দিতে পারলাম না আর তোকে কিনা আমি খেতে দেব এই বেরিয়ে যা চলে যা বলছি শেঠজি আমি কিন্তু চলে গেলে আর আসবো একটু কিছু খেতে দাও তুই না আসলে দূর দূর করে সারাদিন কেটে গেল ভগবান এলো না রাত্রেবেলা আবার কথা বলছো দয়াম গোপীদের সঙ্গে যেমন করে ছালনা করতে আজকে আমার সঙ্গে তেমন করে ছালনা করলে কেন না আমার গৃহে আসতে চাইলে কিন্তু এলে না কেন ভগবান বললেন ওরে আমি তো তোর গৃহে গিয়েছিলাম কিন্তু তুই তো আমায় দূর দূর করে তাড়িয়ে দিছ তাড়িয়ে দিচ্ছ কখন এসেছিলে তুমি বলে কেন ওই যে গলা পচা কুষ্ঠ আক্রান্ত ব্যক্তি ও আর কেউ ও স্বয়ং আমি আমি গিয়েছিলাম তোর বাড়ি প্রভু আমি না হয় তোমায় চিনতে পারি আর একটা সুযোগ আমায় দাও আর একটা সুযোগ ঠিক আছে আমি আগামীকালকে আবার তোর বাড়িতে যাব পরদিন আবার এসেছি এখন আবার সুন্দর করে সাজিয়েছে প্রহরীগণকে ডেকে বলছে সব রাস্তায় বেরিয়ে প দেখ যদি কোনো গলা পচা কুষ্ঠ ব্যাধি রোগী দেখিস সবাইকে ধরে আনবি ওরাই হলো ভগবান রাস্তায় চলে গেছে আজকার কাউকে পেল না আজও বসে আছি বিকাল হয়ে গেছে দেখতে পেল সাত থেকে আট বছরের একটা বালক কাঁধে করে এক বস্তা বইয়ে নেজির কাছে এসে বলে ও শেষ খুব ভারী বোঝা বইতে পারছি শেষ শেরজি বল তুই আর নামানোর জায়গা পেলি না আমি বসে আছি ভগবানের অপেক্ষায় আর আমি তোর বস্তা নামা বলে বসে আছি একটু নামিয়ে দাও না শেষ কিছুতেই নামিয়ে দিল তাড়িয়ে দিচ্ছি বলে আমি চলে গেলে কিন্তু আর আসবো না আরে যা না চলে গেছে রাত্রেবেলা আবার ভগবানকে ডেকে বলে প্রভু আমি তো বসেছিলাম তোমার অপেক্ষায় তুমি আজ এলে না কেন ভগবান বলছে গিয়েছিলাম কিন্তু তুই তাড়িয়ে তাড়িয়ে দিলি দিলাম মানে কোন রূপে এসেছিল তুমি প্রভু কেন ওই যে সাত থেকে আট বৎসরের যে শিশু যে বালক যে কাঁধে করে বই নিয়ে গিয়েছিল ওরে তোর কপালটাই খারাপ কাঁধে করে যে বইগুলো আমি নিয়ে গিয়েছিলাম তোকে দেব বলে ওগুলো কি জানিস এক বস্তা শ্রীমৎ ভাগবত তোকে দেব বলে আমি নিয়ে গিয়েছিলাম কিন্তু তুই তো আমায় তাড়িয়ে দিল দয়াম তুমি কেন এই রূপে এসেছ আমি তো ভাবলাম তুমি যখন আসবে তোমার হাতে থাকবে বাসি মাথায় থাকবে চূড়া অঙ্গে রাজ আভারণ তুমি কেন এমন বিভিন্ন রূপে এসেছো প্রভু ভগবান বললেন ওরে এমন রূপে এলাম কেন জান দেখবেন বাবা যখন যে অপরাধী আসামি যাকে সহজে ধরা যায় সে আসামি ধরতে গিয়ে অনেক সময় ওই পুলিশরা দেখবেন সাধারণ পোশাকে ঘুরে বেড়া পুলিশের পোশাক ছেড়ে সাধারণ পোশাকে ঘুরে বেড়ালে সহজেই পাকা আসামি ধরা যায় তাই ভগবান বললেন ওরে আমি যখন পাকা ভক্ত পরীক্ষা করতে যাই পাকা ভক্তের কাছে যাই মাথায় চূড়া থাকে না হাতে পাশু থাকে না রাজ থাকে না আমিও ছদ্মবেশে সাধারণ পোশাকে ভক্তের কাছে যাই দেখি ভক্ত আমায় চিনতে পারে না কিন্তু তুই আমায় চিনেও চিনতে পারলি না ধরেও ধরতে পারলি না দয়াম আমি তো তোমায় চিনতে নি প্রভু তোমার লীলা বোঝা দায় বাবা শুধু সে নয় ভগবান আর একজনের কাছে গিয়েছিল সেও চিনতে পারে কৃষ্ণ বিশ্বরূপ দেখিয়েছিল কাকে মা কাকে দেখিয়েছিল বিশ্বরূপ একটু জনে বলুন অর্জুন কি হ্যাঁ অর্জুন কি বিশ্বরূপ দেখালো শুধু অর্জুনকে নয় আর একজনকে দেখিয়েছিল কিন্তু সে দেখেও চিনতে পারে কে দুর্যোধন দুর্যোধন ওই তার কাছে কৃষ্ণ গিয়ে বলেছিল আমি ওই হয়ে তোমার কাছে এসেছি পাণ্ডবকে রাজত্ব দিতে হবে না শুধু পাঁচখানা গ্রাম দিয়ে দাও অট্ট হাসিতে মুখরিত হয়ে দুর্যোধনও বলেছিল কি গোয়ালা ছেলে তুই আমায় জ্ঞান দিতে এসেছিস এই কে আছিস ওই বেটা গোয়ালা ছেলেকে বেঁধে ফেল বেঁধে ফেলেছে বড় বড় শিকল আচ্ছা ভগবানকে কি বাধা যায় যদি ধরা না দেয় বেঁধে ফেলে বেঁধে শিকলটা নিয়ে এমন করে টানতে টানতে নিয়ে যায় বেটা গোয়ালা ছিল নিয়ে ঘরে গিয়ে ওই কারাগারে কি বন্ধ করে দিয়ে বড় বড় তালা দিয়ে দিই তুই আমায় জ্ঞান দিতে এসেছিলি আজ আমি তোকে বেঁধে ফেললাম সারা জীবন তুই আমার অন্ধকার কারাগারে থাক দেখি কে তোকে বাজাতে আস বড় বড় তালা দিয়ে যেই না দুর্যোধন পশ্চাতে তাকিয়েছে দেখে কি দেখে আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ পেছো কৃষ্ণ ডাইনো কৃষ্ণ বামেও কৃষ্ণ তাহলে বিশ্বরূপ মানে কি ভগবান বিশালরূপ ধারণ করেছিলেন এটাই বিশ্বরূপ বলে না বিশ্বরূপ সেই দর্শন করতে পারে যিনি ঘরে বসে বিশ্বাস করে অন্তরে আমি ভগবান সর্বময় তিনি বিরাজ করি বল হরি বল হরি এটা যিনি বিশ্বাস করেন তিনি ঘরে বসেই ভগবানের বিশ্বরূপ দর্শন করতে পারে কিন্তু আমরা ভগবানকে চিনতে পারি না দেখার মতো নয়ন আমাদের হলো না বাবা গুরুর কৃপা যদি না হয় ভগবানকে কি আর দেখা যায় ভগবান বলেন জগতে যে আমারে চাই আমি তারে চাই যে আমারে না চাই আমি তারে না চাই না চিন সেটি কেমন ওমা দেবর্ষি নারদ কৃষ্ণের কাছে গিয়ে বলেছিল দয়াম এই যে কুরুক্ষেত্রে যুদ্ধ হবে তুমি নাকি পাণ্ডব পক্ষটা অবলম্বন করলে বাবা কেন ওরা তোমার পিসির ছেলে বলে তুমি পাণ্ডব পক্ষে গেলে না তাহলে কুরুপক্ষে না গিয়ে পাণ্ডব পক্ষে গেলে কেন ভগবান বললেন নারদ ওই কুরুপক্ষ দুর্যোধন আমাকে চাইনি চাইনি তার প্রমাণ কি প্রভু আমি তোমাকে একটা প্রমাণ দিলাম এ তিনখানা মালা দিলাম তো তিনটে মালা এই তিনটি মালা নিয়ে চলে যাও দুর্যোধনের গৃহে গিয়ে বলবে আমার কৃষ্ণ পাঠিয়েছে তিনটি মালা দিই তোমাদের মধ্যে তিনজনকে জন্য তিনজনকে উত্তম মধ্যম আর অধম তিনজনকে পড়াবে তো দেখো একজন যদি কম থাকে মালা যেন পরাবে আচ্ছা মালা তিনটি নিয়ে চলে গেছে দুর্যোধনের গৃহে জয় হোক দুর্যোধনের দুর্যোধন বলে কি ব্যাপার ওনারদ তুমি অসময় আমার বাড়িতে আচ্ছা বাবা বাড়িতে যদি কোনো ভক্ত বৈষ্ণব আসে তাকে বসতে না দিয়ে তার আগে যদি বলা হয় কেন এসেছ আমার বাড়িতে মনে একটু কষ্ট লাগে দুঃখ লাগে তাই নারদ বলে আমি বসতে আসি খেতেও আসি আমার কৃষ্ণ পাঠিয়েছে তাই আমি এসেছি কেন পাঠিয়েছে কৃষ্ণ তিনটি মালা দিয়েছে তিনজনকে পরানোর জন্য আচ্ছা বলো তো দেখি দুর্যোধন তোমাদের মধ্যে উত্তমকে কে দুর্যোধন হেসে বলে কে তুমি জানো না শত ভাই দাদা দুর্যোধন আমি হলাম উত্তম দাও ওই মালা আমার গলায় দাও আচ্ছা তুমি মধ্যমকে বলে আমার ভাই দুঃশাসন সেই হলো মধ্যম তাহলে অধমকে অধম অধম বলে আমার রাজ্যে কেউ নেই দেখো রাস্তা দিয়ে কোনো ভিখারি যাচ্ছে ওই হলো অধম ওই মালাটা তার গলায় পড়ি কৃষ্ণ কি বলেছিল একজন যদি কম থাকে মালা পরাবেন তা মালা না পরি কৃষ্ণের কাছে এসে কী ব্যাপার নারদ ফিরিয়ে এলে প্রভু উত্তম পেলাম মধ্যম পেলাম কিন্তু अधम পাই বলে মালা নিয়ে চলে যাও যুধিষ্ঠিরের কাছে ধর্মে কর্মে মনস্থির সেই হলো যুধিষ্ঠির তা যুধিষ্ঠিরের কাছে গিয়ে আবার আমি যেগুলো বললাম সেটা তুমি করো যুধিষ্ঠিরের গৃহে গিয়ে যেই জয় দিয়েছে জয় হোক যুধিষ্ঠিরে জয় হোক জয় হোক যুধিষ্ঠির নারদকে দর্শন করে ছুটে গেছে মনিব কি সৌভাগ্য আমা আমার মতো বৈষ্ণবের পদধুলি পড়েছে আমার গৃহ আমি ধন্য আতি ধন্য আসন গ্রহণ বসতে দিয়েছে চরণ ধৌত করল চরণের সেবা কর নারদ বলে যুধিষ্ঠির আমি কেন এসেছি তাকে একবার জিজ্ঞাসা করলে না বলো কেন আমার কৃষ্ণ পাঠিয়েছে তাই আমি যেই বলেছে কৃষ্ণ পাঠিয়েছে চমকে উঠেছে যুধিষ্ঠির কি আমার কৃষ্ণ পাঠিয়েছে আমার কৃষ্ণ আমাকে এখনো মনে রেখেছে হরে আমার ভুলে যাই বলো কেন পাঠিয়েছে যুধিষ্ঠি কৃষ্ণ তিনটি মালা দিয়েছে তিনজনকে পড়ানোর জন্য বলো তো দেখি তোমাদের মধ্যে উত্তমকে আমি এই মালাটা তার গলায় দি যুধিষ্ঠির কর জোরে বলে জগতে উত্তম হলো একজন সে কে যেন আমার পদ্ম মালাস লোচন শ্রী গোবিন্দ যদি মালা পড়াতে হয় এই মালা নিয়ে তুমি আমার গোবিন্দের গলায় পড়াই দাও আচ্ছা যুধিষ্ঠি বলে মধ্যমকে বলিবার মধ্যম হলে স্বয়ং তুমি তুমি হলে মধ্যম আবার তুমি হলে মাধ্যম তোমার মতো ভক্তমের মাধ্যম না হলে দিন যে ভক্ত ভগবানের মিলন হয় না তাই মালাটা দাও এই মালাটাই আমি তোমার গলায় পরায়ে দে আচ্ছা যুধিষ্ঠি উত্তম যদি কৃষ্ণ হয় মধ্যম যদি আমি হয় অধম তাহলে কে যুধিষ্ঠির করজরে মাথা নিচু করে কেঁদে কেঁদে বলে ওগো মনেব এই জগৎ মাঝে আমার মতোই অধ

কৃষ্ণ বলে কাঁদিলাম না জগতে আমার মত একদিন একদিনই কৃষ্ণ আমি কৃষ্ণ না পাই বা না পাই তাতে কোনো দুঃখ শুধু যেন ভক্তের চরণ ছাড়ো তিনি চন্ডন ছাড়া No, এবার বুঝতে পারলাম কৃষ্ণ কেন তোমার পক্ষটা অবলম্বন কেন তোমাদের পক্ষটা অবলম্বন করলে এবার বুঝতে পেরেছো তোমরা তো কৃষ্ণকে বেঁধে রেখেছি তাই তো তোমাদের কাছে কৃষ্ণ বাধা পড়ে আছে তাই ভগবান বললেন যে আমার হয় আমি তার হয়ে যাব এতক্ষণ ক্ষমে ছিল এবার লীলা প্রকাশন গৌরত গৌরঙ্গলীলা করিল প্রকাশ রাধা মোহন গৌরঙ্গলীলা করিল গৌরঙ্গ